তো আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new video. তো গাইস আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করতেছি ফেব্রুয়ারি মাসের ভুইয়া পাসটা নেওয়ার চ্যালেঞ্জ। তো বেশি বক বক না করে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে চলো মূল ভিডিওটা শুরু করা। তো গাইস ফাইনালি কিন্তু আমি ম্যাচের ভিতর চলে আসলাম। তো দেখো ভাই আরেকটা প্লেয়ার আমার আগে নামে গান পেয়ে কিন্তু আমার দিকে ফায়ার দিয়েছে। তো আমি কিন্তু মিনি দিয়ে তাকে হেডশট মেরে দিছি, হেডশট মারছি কিন্তু বাট মরে নেই। দেখো প্লেয়ারটা পলাইতে নিয়েছি, মেরে দিছি ফাইনালি। আর এই ম্যাচের কিন্তু এন্ট্রি ফি ছিল 10 টাকা, পার কিল ছিল কিন্তু 5টা করে। তো আমার কিন্তু আরেকটা কিল করলে এন্ট্রি ফি উঠে যাবে। তো আমি কিন্তু আরেকটা প্লেয়ারের ফুল স্টেপ পাইতেছিলাম। তো আমি একটা পোকা কিনে নিলাম, তারপর পোকাটা মারবো এখন, দেখি আর কোনো এনিমি পাই কি না। তো পোকা কিন্তু এখন মারবো, দেখি এনিমি পাই কি না। ও ভাই ফাইনালি কিন্তু M590টা পেয়ে গেলাম। তো পোকা কিন্তু এখন মারা দরকার। তো আমি কিন্তু এখন পোকাটা মারবো, বেস রিকভারটা করে। এই দেখো পোকা মেরে দিছি বলতে বলতে। তো আমার কিন্তু ভয়েস কভারের সময় একটু ঝামেলা হইতেছিল, কারণ ভিডিও এডিট করতে জানোই তো অনেক ঝামেলা। তো আমি কিন্তু আরেকটা প্লেয়ার ফুল স্টেপ পাইয়ে যাইগা। তো আমি কিন্তু চাইতেছিলাম এখান থেকে যেতে, আবার কই না থাক যদি মারা খাই যাই। তারপর কিন্তু এখান থেকে যাই, কিরে ভাই নিচেটা কি দেখলাম। তো দেখো বলতে না বলতে এনিমিটা কিন্তু পাই যে ওকে মনে হয় কেউ সামনে থেকে ফায়ার দিতেছিল। আমি কিন্তু পিছ থেকে এসে দুইটা শট লাগাই কিন্তু বাট মরে নাই। তো দেখা তো আমি কিন্তু আরও শট লাগানোর চেষ্টা করতেছি বাট লাগতেছিল না। তো দেখো ফাইনালি ভাই কষ্ট করে মেরে দিলাম। তো আরও কিন্তু এখানে বিমা শক্তিতে প্লেয়ার আছে। ফাইনালি আমার কিন্তু 2 কিল ডান, মানে এন্ট্রি ফি উঠে গেছে। এখান থেকে আমি একটু লুটপাতি করতেছিলাম, দেখি সামনে আর কোনো এনিমি পাই কিনা। হ্যাঁ এনিমি আছে যদিও বা বিমা শক্তিতে। ওই দেখো বলতে না বলতে আবার এক, ও ভাই দেখো কি খাতারনাক একটা হেডশট মারলাম। তো আমার এই ভিডিওটা কিন্তু জানি না যে যেমনি পারো লাইক করো, শেয়ার করো। আর এই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে, সবাই সাবস্ক্রাইব করে দাও। তো ভয়েস ওভারের সময় কিন্তু একটু ঝামেলা হইতেছিল আমার। তো দেখো এই প্লেয়ারটাকে কিন্তু এক শট লাগাই, দেখো প্লেয়ারটা পলাইতেছিল, দেখো একটা হেডশট মারি কিন্তু ভাই দেখো টুর্নামেন্টে বলে সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসে। তো আমি কিন্তু একটা মেডিকেট করে নিলাম, এখন ওর কাছে যাব, লুট বক্স থেকে একটু লুটপাতি করব। তো দেখতেছিলাম আশেপাশে এনিমি আছে কিনা, তো দেখি নাই। তারপর কিন্তু আমি ওই যে কি জানি বলে এটা বোম গানটা, তারপর ওইটা জানি না ভাই ঠিক, তোমরা একটু মানায় নিও কষ্ট করে। এটা যেহেতু আমার প্রথম ভিডিও গেম প্লে টুর্নামেন্ট।
তো আমি কিন্তু এই মাসের বুইয়া পাসটা মারতে মোটামুটি ভালোই লাগছে। ফিমেল বান্ডিলটা আমার লাগবো না, তাও নেবার চেষ্টা করব। তো আমি কিন্তু এখানে আর কোনো এনিমি পাই না, তো ভিডিওটা কাট করা যাক। তো গাইস ভিডিওটা কাট করে কিন্তু আমরা পিকে চলে আসছি। আর এখানে কিন্তু একটা প্লেয়ারকে আমি খুঁজতেছিলাম, এখানে ওই যে পোকা মারছি, একটা প্লেয়ারকে দেখছি এখান থেকে পলাইছে, ও মনে হয় উপরে গেছে। আমরা একটু উপরে যাই দেখি, এখান থেকে সুপার ইনহেলারটা খেয়ে নিলাম। তো আমি এখন উপরে যাব, দেখি প্লেয়ারটা উপরে আছে কিনা। আর দেখো ভাই ওই যে প্লেয়ারটা পলাইতেছিল, দেখো আমার নেট প্রবলেম, ওই যে প্লেয়ারটা পলাইতেছিল। তো আমি ওর পিছে পিছে যাইতেছিলাম, দেখি কি হয়, ওর পিছে পিছে যাই। প্লেয়ারটা মনে হয় উপরে গেছে। আরে ভাই M590 পড়িস না। তো প্লেয়ারটা মনে হয় উপরে, দেখো এই প্লেয়ারটায় কীভাবে আমাকে অত্যাচারটা করে। এই প্লেয়ারটার জন্য আমি নিজেই কতক্ষণ পরে মরে যাবো। ওই দেখো প্লেয়ারটা মেডিকেট করতেছিল। ও নো ভাই, আমি একটু লো ডিভাইস ফোনে খেলতেছিলাম, তাই একটু মোবাইল ল্যাগ মারতেছে, তোমরা কিছু মনে করো না। এই ভিডিও কিন্তু একটু সাপোর্ট দিও ভাই, সাপোর্ট পেলে কিন্তু আমি একটা ভালো ফোন কিনবো, যদি তোমাদের এই ভিডিওতে ভালো রেসপন্স পাই। তো দেখো এর এখান থেকে কিন্তু পিলারটা গুলাল মেলে আটকে দেয়। তো আমার কাছে কিন্তু ল্যান্ডমাইন ছিল, আমি ভাবছি ও এখানে, তাই ল্যান্ডমাইন মারছি, দেখি ও গেছে গা এখান থেকে। তো আমি একটু ওই সাইড দিয়ে ঘুরে যাওয়ানোর চেষ্টা করবো, দেখি ওকে মারতে পারি কিনা। যেভাবে হোক ওকে মারা লাগবো ভাই, একটা কিলের পিছনে কতক্ষণ ঘোরা লাগবো। ওই দেখো আমাকে ড্যামেজ দিয়ে দিছে একটুখানি। আমি একটা ইনহেলার খাবো, বাট না, ভাবতেছি ওকে একে মেরে নিব। দেখো পিলারটা নিচে নেমে কিন্তু পলাইতাছে। তো আমি কিন্তু এক্সএমেরটা হাতে নিয়ে একটু ড্যামেজ দেওয়ানোর চেষ্টা, কিন্তু লাগেই না ভাই। M590 কী জানি করে দিছে, আপডেটের পরে গুলি মারলে লাগে না, যেখানে লাগে 200 এখন লাগে 300। দেখো ভাই নিচে আরও এনিমি। তো আমি কিন্তু ওদেরকে ইগনোর করবো, আগে ওকেই মারবো। তো দেখো পিছনে কিন্তু এনিমি আমাকে ড্যামেজ দিতেছে, তাও আমি ওকেই মারবো। তো গাইস ওকে মারতে গিয়ে দেখো আরেকটাকে, ওকে কিন্তু একটু ফুল ড্যামেজ দিয়েছি। দেখো আরেকটা প্লেয়ার আমার কিলটাকে চুরি করে নেয়। ভাই আমার 5 টাকা খেয়ে দিছে, যেভাবে হোক ওকে মারা লাগবেই। তো দেখো আমি গুলাল মারতেছিলাম, পিছনে কিন্তু এনিমি। তো দেখো আমি কিন্তু হেডশট মারার চেষ্টা, বাট লাগেই না। তো এইটা মারে কিন্তু আমি রাশ মেরে দেবো। দেখো ভাই আমাকে 1 ভার্সেস 1-এ নিয়ে আসছে। এখন দেখো ওদের ওকে কিভাবে জ্বালাই। এটা মেরে গুলাল ফাটাই দিছি, তারপর ড্যামেজ কিছু। দেখো ভাই আরেকটু হলে আমি মরে যেতাম, মাত্র ওকে যাইতা হেডশট লাগছে তাই মরে গেছে ভাই, বেঁচে গেছে। আমার মাত্র দেখো 11 হেলথ আছে ভাই, তাড়াতাড়ি প্যাক করো ভাই, আশেপাশে আরও এনিমি আছে, তাড়াতাড়ি একটা সুপার মেডিকেট করে নিই আগে। তো গাইস বারবার বলতেছে এই ভিডিওতে একটা লাইক দাও ভাই, একটা ভিডিও এডিট করতে অনেক কষ্ট হয়, আমি তো নিজে এডিট করি তাই অনেক কষ্ট হয়, আমার কোনো এডিটর নাই ভাই। সবাই চ্যানেলটাকে আমাকে 100 সাবস্ক্রাইবার পূরণ করে দাও ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার 100 সাবস্ক্রাইবার পূরণ করে দাও। দেখো সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু পোকা ছেড়ে দিছি।
আর হ্যাঁ, এটা কিন্তু টুর্নামেন্ট খেলতেছিলাম দ্বিতীয়বার রিভাইভ। আর দেখো ওকে মারতেছি, দেখি ওকে ওই যে ভিতরে নিয়ে গেছে টান মেরে, খেতে পালাই পিছন মেরে দিব ওকে। আচ্ছা যাই হোক, বা ওই দেখো পিছনে নিয়ে আমার ড্যামেজ দিতেছে, আমি গুলো লালাইছি। দেখো এই এনিমিটাকে মারতে গিয়ে আমি মরে যাব। দেখো আমার কতটুকু হেলথ, ওকে এক শট লাগাইছি কিন্তু দেখো ভাই আমি শেষ। তো গাইস এখন ম্যাচটা ব্যাক দিয়ে টপ আপ। তো গাইস ফাইনালি কিন্তু আমি টপ আপ মেরে ফেলি 393 ডায়মন্ড। তো আমি কিন্তু এই বুইয়া পাসটা নিতেছি আমার অন্য আইডিতে, আর আমি গেম খেলছি অন্য আইডিতে, যে এই আইডিতে একটু ঝামেলা চলতেছে তাই। এটা কিন্তু আমার বড় আইডি আর ওটা হলো আমার সেকেন্ড আইডি। ফাইনালি কিন্তু বলতে না বলতে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা নেওয়া ডান। ও ভাই, ভুইয়া বাসটি নিলে প্রোফাইলটা সুন্দরই লাগে। তো ফাইনালি কিন্তু আমার ভুইয়া বাসটা নেওয়া ডান। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।